মীর কাসেম আলীর সন্তান আরমান হারিয়ে গিয়েছে, কথা বলতে পেরেছিলেন ব্যারিস্টার সুমন সাহেব? আপনি কি বলতে পেরেছেন যে বাংলাদেশের যত মানুষের খুন হয়েছে, গুম হয়েছে, হত্যার শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, আয়নাঘরে বন্দী থেকেছে, কারো ব্যাপারে আপনি কথা বলতে পেরেছেন? গত 15 বছরে হত্যা করা হয়েছে, কেউ কোনো মায়ের চোখের পানি এখন পর্যন্ত কারো হৃদয় লাগে নাই। জামাত শিবিরগুলোকে হত্যা করেছেন, বিএনপি হত্যা করেছেন, নন পলিটিক্যাল অর্গানাইজেশন হেফাজতে ইসলামকে হত্যা করেছেন, একটা বার পাঁচই মের শাপলা চত্বর নিয়ে কোথাও দুঃখ প্রকাশ করেছেন কিনা? করেন নাই। একটা বার চিন্তা করেছেন এই ফাঁসিগুলো যে অবৈধ ছিল? একটা বার চিন্তা করেছেন কোন দাম্ভিকতার সাথে আপনি বললেন যে সংসদের ওই লোকগুলোর চেয়ারে যাতে আমাকে বসতে দেয়া না হয়? একটা বার চিন্তা করলেন না। তারা হিউম্যান, তারা ভালো মানুষ। স্বাধীনতার পর থেকে যত ভালো মানুষ ছিল তার মধ্যে ওয়ান অফ the best ভালো মানুষ ছিল এই নিজামী, সাইদি, কাদের মোল্লা, কিংবা আপনার যার চেয়ারে আপনি বসতে চাননি। ব্যারিস্টার সুমনের দীর্ঘায়ু কামনা করি। তার উপরে যারা এই ধরনের অযাচিতভাবে অন্যায়ভাবে বিভিন্ন কলাকৌশলে তাকে হত্যার উদ্দেশ্যে নেমেছে, তাদেরকে গ্রেপ্তারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির যেমন দাবি জানাই, বাংলাদেশের সকল নির্যাতিত মানুষের, নিপীড়িত মানুষের সকলের উপরে যত জুলুম অত্যাচার হচ্ছে তারও সুষ্ঠু তদন্ত করে বিচারের দাবি জানাই। নিরাপত্তাহীনতায় ভুগছেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন নিজেই থানায় জিডি করেছেন এবং জিডিতে উল্লেখ করেছেন যে তাকে হত্যার উদ্দেশ্যে একটি টিম মাঠে নেমেছে এবং সেটা তিনি জানতে পেরেছেন পুলিশের মাধ্যমেই। আজকের বাংলাদেশের নিরাপত্তার অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটা আপনারা ব্যারিস্টার সুমনের এই থানায় জিডির মধ্য দিয়েই প্রমাণিত হয়েছে যে একজন জাতীয় সংসদের অবৈধ কিংবা বৈধ, এই অবৈধ এমপি তার নিজের নিরাপত্তার জন্য তাকে এখন পুলিশের কাছে দ্বারস্থ হতে হচ্ছে এবং তাকে যারা হত্যা করছে সেই তথ্যটি পুলিশ জেনেছে এবং পুলিশ তাকে ইনফর্ম করেছে যে আপনাকে হত্যার উদ্দেশ্যে একটি টিম মাঠে নেমেছে। তাহলে এই বাংলাদেশের সাধারণ নাগরিকদের অবস্থাটা আজকের কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমি ব্যারিস্টার সুমন সাহেবের এই দুর্দিনে তাকে কোনো কটূক্তি করে খাটো করতে চাই না, ছোট করতে চাই না, কিংবা তাকে যারা হত্যা করবে সেই হত্যা কোনোভাবে এটাকে সাপোর্ট করা, মেনে নেয়া, খুশি হওয়া, আনন্দিত হওয়ার কোনো সুযোগ নেই। কারণ ব্যারিস্টার সুমন একজন সজ্জন, একজন রাজনীতি করছেন, তিনি আমার ভিন্ন আদর্শের মানুষ হতে পারে, ভিন্ন চরিত্রের মানুষ হতে পারে, তার রাজনৈতিক কেরিয়ার ভিন্ন আদলে হতেই পারে, সে নিয়ে আমার কোনো বিতর্ক নেই। কিন্তু আমার কিছু জায়গায় বিতর্ক আছে। আমি যেমন ব্যারিস্টার সুমনের আজকের এই যারা হত্যা করবে সেটার তীব্র নিন্দা জানাই এবং তার প্রতি সমবেদনা জানাই, পাশাপাশি ব্যারিস্টার সুমন সাহেবকে কিছু ইতিহাস স্মরণ করিয়ে দিতে চাই যে আজ আপনারাই আপনাদের এই গর্ত খুঁজে তারপরে আপনারা গর্তের মধ্যে নিজেরা পড়ে যাচ্ছেন। অন্যের জন্য গর্ত খুঁজেছিলেন, অন্যকে হত্যার উদ্দেশ্যে অন্যায়ভাবে কোর্ট কাচারিতে দৌড়েছিলেন, নিজেরা বাংলাদেশের নাগরিকদের চিন্তা না করে অবৈধ ভোটে গিয়ে অবৈধভাবে নির্বাচিত হয়েছেন, নিজেরা বাংলাদেশের মানুষকে যারা এই গণতান্ত্রিকভাবে হত্যা করেছে, জোর করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, সেই কথাগুলো জেনে শুনেও কোনোদিন জাতির কাছে না বলার কারণেই আজকের আপনাদের এই থ্রেট। আপনাদের আজকে নিজেদের জীবনই ঝুঁকির মধ্যে পড়ে গিয়েছে, কারণ একটি অবৈধ পদ্ধতি চলতে চলতে এমন একটা পর্যায়ে চলে এসেছে যে এখন আর বিরোধী মত দমন করবেন কি, এখন নিজেরা নিজেদেরকে দমন করার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। সুমন সাহেব, আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনি অনেক কথা বলেন, মিডিয়াতে কথা বলেন, আমরা কথা বলি। কয়দিন আপনি কথা বলেছেন? বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে কর্মরত ছিলেন, গোলাম আজম সাহেবের সন্তান আপনি, গোলাম আজমের বিরুদ্ধে আপনি কোর্টে লড়েছেন, ভালো কথা। আপনি ফাঁসি দেওয়ার জন্য মানুষদেরকে, তাদের বিরুদ্ধে আপনি কোর্টে লড়েছেন, আপনি সেখানে প্রসিকিউটর ছিলেন, আপনি সেই জায়গায় অন্যায়ভাবে মানুষগুলোকে ফাঁসি দিয়েছেন। সেই জায়গার ব্যতিরেকেও আপনি যে অন্যায়টি প্রতিবাদ করতে পারলেন না বাংলাদেশের মানুষের সামনে, সেটা আমান আল আজমি একজন সেনাবাহিনীর সদস্য, তাকে গোলাম আজমের সন্তান হওয়ার কারণে আজ অবধি পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। যেমন গোলাম আজমকে হত্যা করেছেন অবৈধভাবে আইন কানুনের মধ্য দিয়ে, আপনাদের সাজানো নাটক দিয়ে, তেমনিভাবে আবার এই অবৈধভাবে গুম করে আয়নাঘরে রেখেছেন না খুন করে রেখেছেন, কোনো প্রমাণ এখনো নেই। কিন্তু আপনি ব্যারিস্টার সুমন একদিন মাথা উঁচু করে এর প্রতিবাদ করতে পেরেছিলেন? কথা বলতে পেরেছিলেন? মীর কাসেম আলীর সন্তান আরমান হারিয়ে গিয়েছে, কথা বলতে পেরেছিলেন ব্যারিস্টার সুমন সাহেব? এখন পর্যন্ত কোথাও কোনো জায়গায় একটা রেকর্ড যদি বের করতে পারেন যে না আমি সত্যের পক্ষে কথা বলি, অন্যায় যার উপরে হবে সেটা আমি মেনে নিব না, তাহলে আপনি সেই কথা কোনোদিন বলতে পারেননি। আপনি কি বলতে পেরেছেন যে বাংলাদেশের যত মানুষের খুন হয়েছে, গুম হয়েছে, হত্যার শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, আয়নাঘরে বন্দী থেকেছে, কারো ব্যাপারে আপনি কথা বলতে পেরেছেন? আপনাকে যদি প্রশ্ন করি যে বাংলাদেশের যে ভোটারবিহীন সরকার তিনটি জাতীয় নির্বাচন করেছে, আপনি না হয় এইবার শেখ হাসিনার সংসদে এসেছেন, বাকি দুটো নির্বাচনেও একটা বার কোনো জায়গায় চোর, ডাকাতি, অন্যায়, অবিচারের বিরুদ্ধে একটা বক্তব্য দিয়েছেন? নেই। এই অবৈধ সংসদে এসে সংসদে দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার সময় আপনি উল্লাস করে বলেছিলেন সংসদে যে এই সংসদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমি রিকোয়েস্ট করে এসেছি আমার চেয়ারটাতে যাতে যুদ্ধাপরাধী কোনো ব্যক্তি বসেছিল কিনা, মানে জামাতকে উদ্দেশ্য করে বলেছেন যে সাইদি নিজামি মুজাহিদরা ওই চেয়ারটায় বসেছে কিনা, সেই চেয়ারে বসলে আপনাকে সেটিংয়ের মাধ্যমে ওই চেয়ার থেকে অন্য চেয়ারে দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন স্পিকারের কাছে। আপনি সেটা সংসদে দাঁড়িয়ে বলেছেন। আপনার কতটা আপনি অমানবিক হলে এই সকল বিষয় নিয়ে আপনি স্পর্শকাতর বক্তব্য দেন, যদিও এটার সাথে আপনার জীবনের নিরাপত্তার এই যে হানি, সেটার জন্য আমি উল্লাস হওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু আমি আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি, যদি আপনি মানুষের স্বাধীনতা বিশ্বাস করতেন, মানুষের বিচার চাইতেন, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য কথা বলতেন, তাহলে আজ আপনার এই দুর্দিন হতো না। কারণ এই দুর্দিনটা আপনাদের দুর্বলতার কারণেই এখন তৈরি হয়েছে। এদেশে এখন কারো নিরাপত্তা নেই। আপনি দেখেছেন একজন সংসদ সদস্য, সে চোর হোক, ডাকাত হোক, ধর্ষণকারী হোক, আপনার কি বলে চোরাকারবারি হোক, যাই হোক না কেন, সে কিন্তু একজন সংসদ সদস্য, সাংবিধানিকভাবে আপনাদের কাছে কাগজে পত্রে লেখা একজন সংসদ সদস্য। সেই আনারকে খুঁজে পাওয়া যায় না, তার এখন একটা হাড্ডি মাংস পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। কারা করেছে, কেন করেছে? সমগ্র আওয়ামী লীগের 7-8 জন 10 জন নেতাকর্মী ইতিমধ্যেই গ্রেপ্তার হয়ে রিমান্ডে আছে, তারপরেও কোনো হদিস পাচ্ছে না। তাহলে এই জায়গাটা তৈরি কারা করেছে? আওয়ামী লীগই করেছে। নিজেরা নিজেদেরাই আজকের বিচার ব্যবস্থা এমনভাবে ধ্বংস করেছে যে এখন কেউ কাউকে পরোয়া করছে না, তোয়াক্কা করছে না, যে যেখানে খুশি সেখানে আজকের মানুষের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার চালাচ্ছে। আমি ব্যারিস্টার সুমন সাহেব, আপনার অনেক ভালো দিক আমরাও প্রচার করি, অনেকেই করে, হোক সেটা দেখানোর জন্য, হোক সেটা আপনার অন্তর থেকে, হোক সেটা জনকল্যাণের জন্য। আপনি আমার বিরোধী মতের মানুষ হওয়াটাই স্বাভাবিক। আমি ব্যক্তিগত কোনো জেলাসি ফিল করে কোনো ধরনের বক্তব্য আপনার ব্যাপারে দিতে চাই না, আমি ফিল করিও না। আমি চাই আপনাদের মতো তরুণদীপ্ত মানুষগুলো সংসদে আসুক, কথা বলুক। কিন্তু আজ বাংলাদেশের এমন হয়েছে যে আপনারাই আজকের এই চোর ডাকাতের বিচার ব্যবস্থা, প্রহসনের নির্বাচন, অনৈতিক কাজগুলোকে সমর্থন দিতে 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 চুপ থাকতে থাকতে আজকের এই বিচার ব্যবস্থা এই পর্যায়ে চলে এসেছে। আপনি নিজেকে একটু প্রশ্ন করে দেখুন যে একজন সংসদ সদস্যের জীবন যদি এই হয় যে আপনাকে হত্যার উদ্দেশ্যে একটি টিম ঘুরছে, তাহলে বাংলাদেশের সাধারণ নাগরিকের বিচার কোথায় বলেন? এদেশের কোনো মানুষ বিচার পেয়েছে? আপনার তো শুধুমাত্র একটি থ্রেট আপনাকে কেউ না কেউ দিয়েছে, তাতে আপনার কষ্ট হয়েছে, আপনি পুলিশ ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকে দোষারোপ করছেন। আজ অবধি পর্যন্ত বাংলাদেশের যেই নাগরিকদেরকে গত 15 বছরে হত্যা করা হয়েছে, কেউ কোনো মায়ের চোখের পানি এখন পর্যন্ত কারো হৃদয় লাগে নাই। জামাত শিবিরগুলোকে হত্যা করেছেন, বিএনপি হত্যা করেছেন, নন পলিটিক্যাল অর্গানাইজেশন হেফাজতে ইসলামকে হত্যা করেছেন, একটা বার পাঁচিমের শাপলা চত্বর নিয়ে কোথাও দুঃখ প্রকাশ করেছেন কিনা? করেন নাই। তাহলে রাজনৈতিক আদর্শ পালন করতে গিয়ে আপনি আপনার দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আপনি আপনার মতো করে কিছু কথা বলতে গিয়েই যখন এখন দুর্বলতায় পড়ে গিয়েছেন, বিপদের মধ্যে পড়ে গিয়েছেন, তখন আপনি অনুভব করছেন যে আসলে বাংলাদেশের অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আপনি আপনার কন্যা সন্তানের উদাহরণ দিয়ে বলেছেন যে এই জাতীয় কাজগুলোকে তিনি স্টপিডি মনে করেছেন, তার কথাগুলোকে আপনি কষ্ট পাচ্ছেন যে একটা সন্তান আপনার এই ভালো কাজগুলোকেও অনুভব করতে পারছে না যে বাংলাদেশে যা হচ্ছে এই জিনিসগুলো তাদের ভিতরে অ্যাডাপ্ট হয়নি, কারণ তারা তো এই কালচারে বড় হয়নি আপনার সন্তান। তাহলে বাংলাদেশের এই কালচারটা চালু করছে কে? বাংলাদেশের সমগ্র নাগরিকদেরকে যে হত্যা করা হচ্ছে অনৈতিকভাবে, একটা মানুষকে লিফলেট বিতরণ করতে গিয়ে মানুষ হত্যা হয়েছে, বিএনপির আমার দলের, প্রতিবাদ করেন নাই, উল্লাস প্রকাশ করেছেন। দেখেন, আমার কেন জানি মনে হয় যে যে কোনো কিছু আমি অনেক জনপ্রিয় হতে পারি, কিন্তু আমার ব্যক্তিগত অনেক জায়গায় এমন কোনো কর্মকাণ্ড যদি আমি করে থাকি যেটা আমার কাছে রিটার্ন আসবে বা আমাকে ধ্বংসন করবে, আমাকে আমার তিলে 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 আমাকে ক্ষয় করবে, সেরকম কিছু কাজ আপনারা করে এসেছেন। আমি আপনার ভালো কাজের প্রশংসা করি, কিন্তু আপনি যে কর্মকাণ্ডগুলো আজকে নজর রেখে এসেছেন, এই যে মানুষগুলোকে হত্যার সাথে আপনি একজন সদস্য ছিলেন এবং নির্দ্বিধায় কিন্তু সমাজে সব জায়গায় বলে বেড়াচ্ছেন আপনি এই কি বলে যুদ্ধাপরাধীর প্রসিকিউটরের একজন প্রসিকিউটর ছিলেন, আপনি একজন সদস্য, সেখানে আপনি আপনার কি বলে বিভিন্নভাবে তাদেরকে ফাঁসির জন্য আপনি চেষ্টা চালিয়ে গিয়েছেন। একটা বার চিন্তা করেছেন এই ফাঁসিগুলো যে অবৈধ ছিল? একটা বার চিন্তা করেছেন কোন দাম্ভিকতার সাথে আপনি বললেন যে সংসদের ওই লোকগুলোর চেয়ারে যাতে আমাকে বসতে দেয়া না হয়? একটা বার চিন্তা করলেন না। তারা হিউম্যান, তারা ভালো মানুষ। স্বাধীনতার পর থেকে যত ভালো মানুষ ছিল তার মধ্যে ওয়ান অফ the best ভালো মানুষ ছিল এই নিজামী, সাইদি, কাদের মোল্লা, কিংবা আপনার যার চেয়ারে আপনি বসতে চাননি। আজ আপনার নিরাপত্তাহীনতা দেখে বাংলাদেশের সমগ্র মানুষের নিরাপত্তা কোথায় সেটা আজ প্রশ্নবিদ্ধ হয়েছে। আজ বাংলাদেশের চোর, ডাকাত, গুন্ডা এই বেনজিররা যখন বাংলাদেশের চুরি করেছে, হত্যা করেছে, মানুষদেরকে ধর্ষণ করেছে, শেষ করে দিয়েছে, তখন আমরা অনেক কথা বলেছি, আপনারা তখন আমাদের সুরে সুর মিলাননি। কারণ তখন তাকে আমেরিকায় পাঠিয়ে প্রমাণ করতে চেয়েছেন না বেনজিরদের মতো মানুষরা হচ্ছে সবচেয়ে ভালো। আপনার দল করেছে, আপনারাই করেছেন। আজ আপনার দল তাকে বিপদে ফালাতে চাচ্ছে বা বিশেষ কোনো উদ্দেশ্য পারপাস সার্ভ করতে গিয়ে, যেটা আমি আগে আমার ভিডিওগুলোতে বলেছি যে বিশেষ কারণে আজকের এই এজেন্ডা বাস্তবায়নের উদ্দেশ্যেই বেনজিরদের ইস্যু সামনে এসেছে, তাই আপনি কথা বলছেন।
কিন্তু বাস্তবতার আপনার দলের মধ্যে ঘাপটি মারা সবচেয়ে বড় চোর কে, এই নামটা বলতে আপনার লজ্জা লাগে। আপনার শেখ হাসিনার পরিবারের সজীব ওয়াজেদ জয়ের দুর্নীতি নিয়ে কথা বলতে আপনার লজ্জা লাগে। আপনার শেখ পরিবারের কারণে যে সমগ্র জায়গায় খুনাখুনি হচ্ছে, রাহাজানি হচ্ছে, মিথ্যাবাদী হচ্ছে, দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে, বাংলাদেশের বুক চিরে ভারতের রেল লাইন আসছে, ভারত বাংলাদেশের পানি বন্টন না করে এদেশের জনগণকে মরুভূমিতে রূপান্তরিত করছে, এই বিষয় নিয়ে আপনার কোনো গাল গল্প নেই। প্রিয় ভাই, আপনার এই যারাই আপনাকে এই ধরনের থ্রেট দিয়েছে আমি তার তীব্র নিন্দা জানাই। আমরা হিউম্যানিটির পক্ষে, আমরা মানবতার পক্ষে। আপনি আওয়ামী লীগ হলেও আপনার দুর্দিনে কোনো অবস্থায় আমরা ওই রকম কামনা করব না যেটা আপনি করেছিলেন। আমি ব্যারিস্টার সুমনের দীর্ঘায়ু কামনা করি। তার উপরে যারা এই ধরনের অযাচিতভাবে অন্যায়ভাবে বিভিন্ন কলাকৌশলে তাকে হত্যার উদ্দেশ্যে নেমেছে, তাদেরকে গ্রেপ্তারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির যেমন দাবি জানাই, বাংলাদেশের সকল নির্যাতিত মানুষের, নিপীড়িত মানুষের সকলের উপরে যত জুলুম অত্যাচার হচ্ছে তারও সুষ্ঠু তদন্ত করে বিচারের দাবি জানাই। কিন্তু কার কাছে দাবি জানাবো? এই চোর সরকারের কাছে? আল্লাহর কাছে দাবি জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।